আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আশা করি সকলে ভালো আছেন। আপনারা ভিডিওতে এখন যে শশার জমিটি দেখতেছেন, এটা হইতেছে আমাদের কৃষক শ্রদ্ধেয় মোহাম্মদ জাহাঙ্গীর আলম ভাইয়ের একটা শশার প্রজেক্ট। এখানে আমরা বেশ কয়েক জাতের শশার বীজ দিয়েছিলাম, দেখেন কি পরিমাণে ধরছে। তো এটার লোকেশন হচ্ছে আপনার ময়মনসিংহ জেলার মুক্তাগাছা উপজেলায়। তো মুক্তাগাছা থেকে আমাদের শ্রদ্ধেয় কৃষক জাহাঙ্গীর আলম ভাই ভিডিও করে পাঠাইছেন।
কি পরিমাণ মাল যে ছেড়েছে গাছ, শশায় শশায়
দেখেন কত শশা ধরছে, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এগুলো হইতেছে আপনার বিউটি সুপার জাতের শশা। দেখেন গাছ প্রতি প্রচুর পরিমাণে বেয়ারিং, এই যে এক এক গাছে দেখা যাইতেছে 8টা 10টা এরকম করে ধরছে, উপরের দিকে আরো জালি আছে প্রচুর পরিমাণে। তো MA_Agro থেকে আমি কথা বলতেছি মোহাম্মদ রাসেল মাহমুদ। MA_Agro আমার প্রতিষ্ঠান, আমাদের অফিস হচ্ছে টাঙ্গাইল সদর ফায়ার সার্ভিসের সামনে। তো আমরা সারা দেশে আপনার যারা কৃষক আছে, কৃষিকাজ করে, তাদেরকে নানা রকম কৃষি পণ্য এবং পরামর্শ দিয়ে সহযোগিতা করে থাকি। আমাদের কাছে সকল প্রকার সবজির বা ফসলের বীজ এবং সব ধরনের কৃষি পণ্য পাওয়া যায়। আপনারা দেশের যে কোনো জায়গা থেকে আমাদের কৃষি পণ্য এবং সেবা গ্রহণ করতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
মাল আজকে হারভেস্ট করতেছি।
আপনার 72 ঘন্টার মধ্যে যে কোনো ধরনের পণ্য হোম ডেলিভারি দেওয়া হয়, সাথে চাষবাসের বিষয়ে সকল ধরনের পরামর্শ দেওয়া হয়।
প্রচুর শশা ধরে আছে, প্রচুর শশা।
এই যে জমিটা দেখতেছেন, এখানে আমরা সকল ধরনের পরামর্শ দিছি, কেমনে কি চাষ করবে, কিভাবে কি কি স্প্রে করতে হবে। তারপরে এই বীজগুলা আমরা দিছি ভাইকে। ভাইয়ের প্রজেক্ট দেখে ওনার আশেপাশে আরো কিছু মানুষ হচ্ছে <coughs> সরি, তো ভাইয়ের প্রজেক্ট দেখে উৎসাহিত হইয়া ওনার আশেপাশে আরো কিছু মানুষ আমাদের কাছ থেকে কৃষি পণ্য ক্রয় করছে।
ওই শশা তা
আপনারা দেখতেছেন গাছের গোড়া থেকে নিয়ে আগা পর্যন্ত প্রচুর পরিমাণে ফলন মাশাআল্লাহ। তো এখন শশার যথেষ্ট বাজার ভালো, এটা একটা লাভজনক প্রজেক্ট হবে ইনশাল্লাহ, ভালো দামে বিক্রি করতে পারতেছে। তো আমি খুব বেশি কথা বলবো না, আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সামনে আরো গুরুত্বপূর্ণ ভিডিও আসবে বিভিন্ন লাভজনক ফসল নিয়ে। এখন এই ভিডিওর মধ্যে দেখেন জাহাঙ্গীর ভাই মাঝে মাঝে কথা বলছে, আমি ওগুলো স্কিপ করি নাই বা হচ্ছে ওগুলো আমি মিউট করি নাই।
এটা হলো বিউটি সুপার শশা। গাছও ভালো আছে, আল্লাহর মতো ফলগুলাও মোটামুটি ভালো।
ভিডিওর যে অরিজিনাল সাউন্ড সেটাও আপনারা শুনবেন এবং আমার ভয়েসও শুনবেন। জাহাঙ্গীর ভাই মাঝে মাঝে বলছে যে প্রচুর পরিমাণে ফলন হয়েছে, এগুলো হচ্ছে বিউটি সুপার শসা, আবার আইস গ্রিন লাগাইছে সেগুলো একটু দেখাইছে। তো আপনারা সকলে ভালো থাকবেন। আর আপনাদের কোনো বীজ লাগলে আমাদের যে 98 নাম্বার আছে এটাতে ফোন করে অর্ডার করবেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনারা অর্ডার করতে পারবেন। আর যারা আমাদের কৃষক আছেন তারা যে কোনো ফসল চাষের শুরু থেকে শেষ পর্যন্ত যত ধরনের পরামর্শ সহযোগিতা লাগে সেগুলো আমাদের কাছ থেকে পাবেন ইনশাল্লাহ। তো MA_Agro-র সঙ্গে থাকুন, লাভজনক কৃষি প্রজেক্ট করুন এবং অর্থনৈতিকভাবে সচ্ছলতা অর্জন করুন। ভালো থাকুন সবাই, আসসালামু আলাইকুম। ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকেন। আল্লাহ হাফেজ।
বিউটি সুপার শসা। এটা হইলো আইস গ্রিন।